মাথায় নষ্ট মামা। এখন আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, মানে আমি ফোনটা নিয়ে এখন অনেক জোরে দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে দেখেন আমার ছোট ভাইটা আগেই আমার ফাঁদের কাছে চলে গেছে এবং পাখিটা কিভাবে নড়াচড়া করছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। রিফাত পাখিটা ধরে ফেলেছে, মানে ফাঁদের ভিতরে পাখিটা যে আটকায় গেছে। বন্ধুরা আপনারা কিন্তু লাইভ প্রমাণ সহ সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, আমি কোনো কিছু বলবো না, কারণ এখানে কিন্তু আমি প্রমাণ সহ আমি আপনাদের দেখাই দিচ্ছি। কিরে রিফাত, পাখিটা তাড়াতাড়ি ধর, আরে তাড়াতাড়ি ছাড়া, কি করতেছিস? না তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি কর। আহ আহা এ কি সুন্দর লাগছে দেখতে ভাই। বন্ধুরা আপনারা কিন্তু লাইভ প্রমাণ সহ দেখতে পাচ্ছেন কিভাবে আমার ছোট ভাইটা পাখি ছাড়াচ্ছে, ও ছাড়াতে পারছে না। এখন আমি চেষ্টা করবো এই পাখিটা যেন আমি নিজে হাতে ছাড়াতে পারি।
এ ভাই পাখি বাতাস দেখা যাচ্ছে, এই পাখি বাতাস ভাই, পাখি বাতাস, পাখি বাতাস, আসেন ভাই আসেন ভাই, ধরেন ধরে মারবেন কিন্তু, তাড়াতাড়ি চলেন ভাই, পাখি ভাই দিকে, এই ভাই দিকে পেঁচা গেল, ভাই দিকে ধরেন, এই ভাই ধরতে আসেন, এই দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ধরেছি ধরেছি ধরেছি। এই কি রে, এই কি রে, এই মধু মধু মধু, এই ভাই আসেন, এই এড়াতে পারছি তো আমি, এই যে ধরেছি মোরগ, ধরেছি মোরগ পাখি, একদম তাজা পাখি। আপনাদের আমরা লাইভ প্রমাণ সহ দেখা দিচ্ছি। আপনারা যদি এই পাখি কেউ কিনতে চান, পাখির দাম এক একটা এক হাজার, দুইটা নিলে দুই হাজার, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এখন এই পাখিটা আমরা এড়াবো। এই যে পাখিটা এড়ানো হয়ে গেছে, এখন আমরা পাখিটা নেটে ভরবো। হুম, আমরা এখন নেটে ভরে ফেলছি পাখিটাকে।
এখন আপনারা যে ফাঁদগুলো আমার ছোট ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য মাত্র পাঁচশো টাকা। এখানে দশ হাত লম্বা এক লাইনে তিরিশটা করে ঘর দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। যদি কেউ দুইটা ফাঁদ নেন এগারোশো পঞ্চাশ টাকা খরচ হবে এবং পাঁচটা ফাঁদ নিলে পঁচিশশো টাকা খরচ হবে, সাথে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যারা এই ফাঁদগুলো কিনতে চান সবাইকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বারবার বলছি, আপনাদের সবাইকেই একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। যদি ফাঁদ নেওয়ার ইচ্ছা থাকে তবে সবাইকে আমি একটা কথা বারবার বলবো, একশো পঞ্চাশ টাকা যদি কেউ বিকাশ করে আগেই পেমেন্ট করতে পারেন তাহলে এই ফাঁদগুলো হাতে পাবেন, না হলে পাবেন না। তো যারা ফাঁদগুলো নিতে চান তারা অবশ্যই আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে জিজ্ঞেস করবেন যে আমার বাড়ি কোথায়। ভাই, আমার বাড়ি ঘর সবকিছু ইউটিউব এবং ফেসবুক। এখন আমি আপনাদের দেখাচ্ছি কাঠের বানানো ডাহুক পাখি। এই কাঠের বানানো ডাহুক ডাহুক পাখির মূল্য মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন, শুধু কাঠের বানানো ডাহুক পাখি। কাঠের বানানো ডাহুক পাখির মূল্য মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু এক দাম, আমি এক দামে বিক্রি করি, কেউ দামাদামি করতে পারবেন না। যাদের এই কাঠের বানানো ডাহুক পাখি নেওয়ার ইচ্ছা আছে তারা আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।